ভাই আজকে সোফার ফোম এবং কাভার কিনলে নাকি 15 পিস ফ্রি দিয়ে দিচ্ছেন?
জি অবশ্যই ভাই, আমাদের কাছ থেকে যারা ফোম প্লাস কাভার কিনবে তাদের জন্য 5টা 16 বাই 16 কুশন আর 10টা আস্তর কাভার একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
সারা Bangladesh home delivery free, home delivery free 64 জেলায়।
home delivery free 64 জেলায়। ভাই আপনাদের কাছে কি কি ধরনের ফোম পাওয়া যায় ভাই?
আমাদের কাছে আমাদের কার্মো ফোম আছে, তারপর আপনার কার্মোর কয়েকটা কোয়ালিটি আছে আমাদের কাছে, তারপর হোম টেক্স আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, সোয়ান আছে, আকিজে আছে, বসুন্ধরা আছে, বাটা আছে, ভীষণ আছে, আরএফএল আছে, গাজি আছে,
আচ্ছা, বাংলাদেশে যত ফোম কোম্পানি আছে সব কোম্পানির ফোম পাওয়া যাবে।
সব কোম্পানি ফোম পাওয়া যায়।
আচ্ছা ভাই, কাভার শুরু হবে কত টাকা থেকে?
এটি মাত্র অনলি 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
10 পিস কাভার দাম 1000 টাকা, এত কম দাম।
এত কম দাম ভাই। আচ্ছা ভাই, আজকে যে অফারটা দিবেন অফারটা কয়দিন থাকবে?
এটা আপনার এক মাস থাকবে অফারটা, এক মাসের অফার।
এক মাসের অফার। Al-Hera Design Porda Gallery 15 পিস ফ্রি, সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
design পর্দা গ্যালারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। 5500 টাকা 10 পিস ফোমের দাম।
এটা 100% রাবার না, 85%।
এটা 100% আর 85% রাবার আছে। এটা আপনার 100% রাবার আছে।
আচ্ছা
আর আপনার কার্মো যদি আপনার 4G যদি নেন, এটা আপনার রাবার আছে আপনার 95%।
হ্যাঁ,
এটা অনলি দাম পড়বে 6200 টাকা, 6200 টাকা।
95%, 6200 টাকা। আচ্ছা, যার যেটা বাজেট সেটা নিতে পারবেন।
তারপর কার্মো নিচের কোয়ালিটি আছে যে 280 গ্রেড, যদি যাদের বাজেট কম তারা আমাকে বলবেন, আমি কোয়ালিটিগুলো দিয়ে দেবো আরও রিজনেবল প্রাইসে, একবার রিজনেবল প্রাইসে।
হ্যাঁ ওকে জি।
কার্মো ফোমের আপনার এই যে ডিজাইন ফোমটা আমি দেখাইলাম,
আচ্ছা, ডিজাইন ফোম আমরা দেখবো, এটা কি চিটাগং ডিজাইন?
চিটাগাং ডিজাইনের কার্মো, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু কার্মো ফোম।
আচ্ছা, চিটাগং ডিজাইন। আচ্ছা, 1965, এটা হচ্ছে 2001।
এটা কার্মো 1965, 2001, 2001। এখন কোনটা 100% রাবার, কোনটা 80% রাবার কীভাবে চিনবেন?
কিভাবে চিনবো ভাইয়া? হ্যাঁ ওকে,
এই যে কার্মো ফোমটা দেখছেন, এই যে আমরা 6 ইঞ্চি ফোমটাই দেখাই আমাদের,
এই যে দেখেন, এভাবে রুটির মতো ভাঁজ করবেন।
এই যে 6 ইঞ্চি ফোমটা দেখালাম, এই জায়গাতে পাড়া দিবেন, এরকম পাড়া দিচ্ছেন, এই
হ্যাঁ, এই যে পাড়া দিব, ওকে। হ্যাঁ, এই যে দেখেন চলে আসছে
100 তো চলে আসছে। এটা হচ্ছে 100% রাবার ফোম, 1965, মাত্র 10 পিস ফোমের দাম অনলি 12,000 টাকা।
1965, 12,000 টাকা।
মার্কেট প্রাইস কিন্তু আরও বেশি, আমি একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
আচ্ছা, এটা কত ইঞ্চি ফোম ভাই?
এটা থিকনেস আছে আপনার 6 ইঞ্চি, আর পিছনেটা আছে আপনার 5 ইঞ্চি।
আচ্ছা, 5 ইঞ্চি।
এটা কিন্তু 100% রাবার। আর যদি আপনি ফোম প্লাস কাভার যদি কুশন কাভার নিতে চান, শুধু 5টা কুশন কাভার অনলি পড়বে 1200 টাকা, অনলি 1200 টাকা।
আচ্ছা হ্যাঁ, অনলি 1200 টাকা। আচ্ছা হ্যাঁ, 1000 টাকা।
যাদের বাজেট কম অনলি 1000 টাকা, 1000 টাকা।
ওকে,
এই একটা আছে আপনার 1200 টাকা, ব্লু কালার।
ব্লু কালার 1200 টাকা।
এটা আছে আপনার রেড কালার, এইটা আছে আপনার গোল্ডেন কালার, তারপর এই একটা আছে আপনার রেড কালার।
আচ্ছা, গোল্ডেন কালার।
যার যে কোনো কালার চান, যদি কেউ চান যে 13 পিসের সেট মিলিয়ে নেবেন, অনেকেই চান যে কফি কালার বা গোল্ডেন কালার, আমাদের সব ধরনের তিনটে কালার দেখাই আপনাদের, তিনটে কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন,
এই একটা আছে মেরুন কালার, এইটা আছে কফি কালার, এইটা আছে আপনার গোল্ডেন কালার, এই একটা আছে আপনার মেরুন কালার।
হ্যাঁ, এই যে দেখেন কি কি থাকে ভাই, এই একটু দেখান তো খুলে।
এটা আমরা একটা খুলে দেখাই।
এই যে,
এরকম 5টা কুশন কাভার হবে, 5টা ঘাড়ের রুমাল হবে, ঘাড়ের রুমাল হবে, দুইটা সাইড টেবিলে কাভার হবে,
আচ্ছা, 5টা রুমাল, রুমাল, ঘাড়ের রুমাল, হ্যাঁ জি, সাইড টেবিলের কাভার হবে।
আর আপনার বড় টি টেবিলে কাভার হবে।
আচ্ছা
এই টি টেবিলের কাভারটা কিন্তু ডাবল সাইড ব্যবহার করতে পারবেন, দুটো সাইড ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বোথ সাইড ইউজ করা যাবে। দেখেন এই যে, এগুলো কত করে প্রাইস পড়বে ভাই?
আপনি এই সাইডে ব্যবহার করতে পারবেন, এই সাইডে পারবেন। অনলি 3600 টাকা, 3600 টাকা।
3600 টাকা। আচ্ছা ভাই, এবার একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন, কিভাবে অর্ডার করা যাবে?
এটা আমাদের কাছে অর্ডার করতে হবে আপনার নাম ঠিকানা দিতে হবে, অর্ডার কনফার্ম করতে 500 থেকে 1000 টাকা অগ্রিম করা লাগবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা লোকাল ফোম না যে আপনাকে আমি এই ফ্রি পাঠাই দিলাম, তারপর মাল হাতে এটা আপনার ডিজে কোম্পানি ফোম তো ব্র্যান্ডের ফোম, আপনি 5 থেকে 1000 টাকা অগ্রিম করবেন, বাকি টাকাটা কথা কাজে মাল কথা কাজে মিল থেকে তারপর মাল রাখবেন, এই মাল রাখার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা সোফার ফোম এবং কাভার কিনবেন সাথে 15 পিস ফ্রি পাবেন এবং 64 জেলায় হোম ডেলিভারি পাবেন Al-Hera Design পর্দা গ্যালারিতে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।